আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতন নতুন আরেকটি অথেন্টিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। সব উপকরণ আমি রান্নার মাঝে দেখিয়ে দেব। তো এখানে একটা পাইপেন বসিয়েছি চুলায়, তার মাঝে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তো আমার তেলটা গরম হয়ে গেছে। তো আগে থেকে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, তো আলুগুলো দিয়ে দিলাম। আলু ভেজে নেব একদম বাদামি কালার করে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। এতে একটু নেড়ে চেড়ে দিলাম। তো বন্ধুরা, একটু লবণও দিয়ে দিলাম সাথে। তারপর একটু দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লালচে করে আলুগুলো ভেজে নেব আমি। আজকের ভিডিওটি কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখে থাকছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। যদি পারেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমাদের বাসার পাশে সবাই মুরগি পালে, তো মুরগির ডাক শোনা যায় সব সময় যখনই আমি ভয়েস দিতে আসি। তো বন্ধুরা, আমার আলুগুলো হয়ে গেছে, এখন আলুগুলো উঠিয়ে নেব। যে তেলে আলুগুলো ভেজেছিলাম সেই তেলের মাঝে কয়েক গোটা মেথি দিয়ে দিলাম। মেথি দিলে তরকারিতে অনেক সুন্দর একটা স্মেল আসে, খুব ভালো লাগে এই মেথির স্মেলটা, আপনারা দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার মেথিগুলো হয়ে গেছে। এখন দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিলাম। তো এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো এই আদা রসুন বাটাটা ছিল ডিপ ফ্রিজে, তো একটু দেরি হবে গলতে। তার ফাঁকে আমি একটু অফ ক্যামেরায় ঝোল অ্যাড করে দিয়েছিলাম, না হয় তেল ছিটকিয়ে পড়ে যাবে। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেব এখন এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া।
স্বাদ মতো লবণ, লবণটা আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন। এখন সবগুলো মশলা একসাথে করে কিছুক্ষণ কষিয়ে নেব উপরে তেল ভাসা অবধি। এই তো বন্ধুরা দেখুন, উপরে তেল ভেসে উঠেছে, কি সুন্দর একটা কালার এসেছে। তো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা দেশি চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে আলু আর চিকেন মিলে এই পাইপেনে জায়গা হবে না, তো আমি অন্য একটা পাতিলে ঢেলে নেব। তো অন্য একটা পাতিলে আমি ঢেলে নিলাম বন্ধুরা, দেখতে পেয়েছেন। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। ঝোলটা পরে অ্যাড করে দেব। কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া একসাথে করে, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়া কিভাবে আমি তৈরি করি আমার অন্য ভিডিওতে আছে, আপনারা চাইলে আমার ভিডিও মানে দেখে আসতে পারেন। এই মশলা দিয়ে বিরিয়ানি, তারপর হচ্ছে চিকেন রোস্ট, গরুর মাংস সব কিছুই রান্না করা যায়, খুব ভালো হয় এবং মজা হয়। এখন মশলা দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতেছি। প্রায় দশ মিনিটের মতন কষানোর পর এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে চিকেন আর আলু একসাথে করে মিক্স করে নেব। এভাবে আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব। কষানোর পর এখন গরম ঝোল অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আমি রান্না করব প্রায় দশ মিনিটের মতন। আলুগুলো মানে তেলের মাঝে সিদ্ধ হয়ে গেছে, এখানে বেশি সিদ্ধ করতে হবে না। আর চিকেনও তো সিদ্ধ হয়ে গেছে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো এই তো বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে দিতেছি, লবণও চেক করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো চুলার আঁচটা আমি অফ করে দিলাম, আমার রান্নাটা হয়ে গেছে। দুপুরবেলা গরম ভাতের সাথে এটা হলে আশা করছি আর কিছুই লাগবে না। আমার রান্নাটি আজকে কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।